খুব খিদে পেয়েছে দোস্ত, আর সহ্য হচ্ছে না।
তোর এই খাই খাই স্বভাবটা আর গেল না? এই তো মাত্র প্লেনে খেয়ে নামলি।
আরে সে তো কতক্ষণ আগের কথা, চল না দোস্ত, কিছু অর্ডার দে।
আচ্ছা বাবা, ঠিক আছে, বল কি খাবি?
আমি জাপানি ভাষা বুঝি নাকি? তুই যা বুঝিস একটা অর্ডার দে, পেট ভরলেই হলো।
ধুর, সব তো জাপানি লেখা, কিছুই তো মাথায় ঢুকছে না, ইজ্জত তো যাবে।
বাহ, খুব টেস্ট তো। মাংসটা যা রেঁধেছে না, সেই স্বাদ। বুঝলি লালু, এটা নির্ঘাত খাসির মাংসে, নরম একদম। আরে দূর বেটা, তুই কিছু বুঝিস না, এটা গরুর মাংস। দেখছিস না আঁশগুলো কেমন?
আমি বলছি এটা খাসি, আমি গন্ধ শুকেই বুঝতে পারছি।
আরে রাখ তোর গন্ধ, আমি বলছি এটা গরু, মানে গরু।
এইটা।
ম্যা ম্যা। আরে না, এইটা। হাম্বা হাম্বা।
It's Bow Wows.
Oh wow.
Bow wow.